নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। বহুদিন ধরে আমি অনেক খবর বলেছি, কিন্তু আজকে আমি বলবো আপনাদের সামনে সেই খবর যেটা ব্যক্তিগত আমার অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমি আপনাদের সকলকে আপনজন ভাবি, সেটা শেয়ার করে নেওয়া দরকার আছে। মুখোমুখি narendra modi, হ্যাঁ, সন্ন্যাসী রাজা যাকে আমি বলি, তার মুখোমুখি হওয়ার পরে কি অভিজ্ঞতা হয়েছিল আমার, সে সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে আমি Rudra Barta যেদিন থেকে শুরু করেছি সেদিন থেকে আজ পর্যন্ত আমি narendra modiকে বলি সন্ন্যাসী রাজা। অনেকে ব্যঙ্গাত্মক কথাও বলেছেন, অনেকে অনেক কটূক্তি শুনেছি আমি, কিন্তু আমি কোথাও দমিনি, কারণ আমার কাছে মনে হয়েছে narendra modi সন্ন্যাসী রাজা। তো সেই সন্ন্যাসী রাজার মুখোমুখি হতে পেরেছিলাম আমি আঠেরোই জানুয়ারি সিঙ্গুরে। আপনারা জানেন আমি সিঙ্গুরে গিয়েছিলাম বলে আমি একটা ভিডিও করেছিলাম যে সিঙ্গুরে narendra modi কি বক্তব্য রেখেছেন তার পরিপ্রেক্ষিতে। কিন্তু সেদিনের সেই অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা এখনো বলতে গেলে আমার গায়ের প্রত্যেকটা লোম খুব খাড়া হয়ে যায়। দেখুন, বুম হাতে আমি অনেকের সামনাসামনি হয়েছি। একদম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যিনি এই রাজ্যে সর্বাধিক পরিচিত মুখ ছিলেন যিনি, তিনি হচ্ছেন কেশবরাও দীক্ষিতজি। তারও ইন্টারভিউ দেখবেন আপনারা Rudra Barta য় রয়েছে। যখন পশ্চিমবঙ্গের বুকে কোনো ইউটিউবার কারুর কাছে গিয়ে বুম নিয়ে মোবাইল ফোন নিয়ে রেকর্ডিং করতো না, তখন আমি করেছি, ইন্টারভিউ নিয়েছি। তো সেদিন থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রত্যেকের কাছে আমি গিয়েছি এবং প্রত্যেকের কাছে ইন্টারভিউ নিয়েছি, অনেকের অনেক কথা শুনেছি। আমি আপনাদের সামনে অনেকগুলো এনেছি, অনেক জায়গায় অনেক সাক্ষাৎ এমন হয়েছে এগুলোকে আমি আনিনি সামনে। কিন্তু একটা জিনিস পরিষ্কার আমি আপনাদের বলছি, সিঙ্গুরে যেটা অভিজ্ঞতা হয়েছে সে অভিজ্ঞতা ভোলার নয়। আসলে সিঙ্গুরে আঠেরো তারিখে যে ভিড়, যে উন্মাদনার কথা আমি আপনাদের বলেছিলাম, যে মানুষ কাতারে কাতারে যাচ্ছে, বললে বিশ্বাস করবেন না, আমি খালি ভাবছিলাম যে সিঙ্গুরে যাব, আমার কাছে একটা রিসিভিং সেকশনে একটা পাস ছিল, একটা রিসিভ করার জায়গা, সেখানে আমার একটা অনুমতি ছিল এবং সিকিউরিটির পাস ছিল, যেখানে রিসিভিং সেকশন বা রিসিভ করা যাবে, পাবলিক মিটিং রিসিভ করার জায়গায় আমি ছিলাম। তো এই দায়িত্বটা যখন পেয়েছিলাম, যখন আমাকে দিয়েছিলেন কার্ডটা, তখন আমি ভাবছিলাম যে সত্যি কি দেখা করতে পারবো? narendra modi বিশ্বের যতগুলো টপ মোস্ট লিডার আছে, যতগুলো, narendra modiকে বাদ দিলে সেই টপ মোস্ট লিডারের তালিকা পূর্ণ হয় না, মানে ওনাকে রাখতেই হবে। ডোনাল্ড ট্রাম্প বলুন বা ভ্লাদিমির পুতিন বলুন, এই নামগুলো যখনই বলবেন তখন বিশ্বের সবার কাছে একটা নাম সামনে এসে যায়, সেটা হচ্ছে narendra modi। সামান্য একজন চাওলা থেকে আজকে কোথায় দেশের একজন এমন প্রধানমন্ত্রী যার কথা গোটা বিশ্ব অবাক হয়ে শোনে।
সবাই ব্যঙ্গাত্মক কথা বলেছেন, কিন্তু তিনি নিজের জায়গায় একদম ঠিক থেকে গেছেন। আমি সন্ন্যাসী রাজা বলি, তার কারণ তার সত্যি কথা বলতে কি বলুন তো, সন্ন্যাসীর মতো জীবন, তার পোশাক, তার আশাক, এগুলো নিয়ে যারা বলেন তারা হয়তো অনেকে জানেন না যে মোদিজি যে কোটটা পরেন সেটা নিলামে বিক্রি করে দেন এবং সেই নিলামে টাকা ওটা টাকাটা গরিব মানুষের জন্য তিনি দেন। তার এইসব মহান মহান অনেক কাজ আছে। আজকে প্রচুর গরিব মানুষ যারা ভাবেইনি যে চিটফান্ড কার্ডে যারা প্রতারিত হয়েছিল, তারা আজকে ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারছেন। কারণ কারণ জনধন যোজনা, প্রত্যেকের অ্যাকাউন্ট হয়ে গেছে, যে কোনো জায়গায় সে মিনিমাম ব্যালেন্স রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। সাধারণ মানুষ, একটা সামান্য মানুষ, সে পর্যন্ত আজকে একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে মানুষের বিপদে যখন করোনার মতো পজিশন ছিল, করোনার মতো সিচুয়েশন, সে সময় তিনি টাকা পাঠিয়ে দিয়েছিলেন, করোনার ভ্যাকসিন দিয়েছিলেন বলে আজকে আমি বলতে পারছি, আপনি শুনতে পাচ্ছেন। নয়তো বিশ্বের বড় বড় ধনী দেশ, সেখানে মানুষ মরকের মতো শেষ হয়ে গেছিল, প্রচুর মানুষ মারা গেছিল। কিন্তু ভারতবর্ষের বুকে সবটা কন্ট্রোল করেছে। যে দেশে এত বেশি মানুষ, এত বেশি তাদের সংখ্যা এবং এত ঘিঞ্জি জায়গা আছে, সেখানেও আমরা সব টিকে আছি। আর টিকে থাকার পেছনে অবশ্যই narendra modi র অবদান আছে, কারণ কোভিশিল্ড, কোভ্যাক্সিন এসব না থাকলে আমরা টিকতামই না, তাই না? তো করোনাকে কাটিয়ে উঠলাম এবং অর্থনীতির মন্দাকে কাটিয়ে আজকে ভারতবর্ষ চতুর্থ স্থানে আছে অর্থনীতিতে, বিশ্বের অর্থনীতিতে। যে মানুষটা করেছে সেই মানুষটা আর কেউ নেই, নরেন্দ্র দামোদর মোদী। তো সেই মোদিজিকে দেখতে পাবো সামনে ভেবেই কিরকম অবাক লাগছিল। বাংলার পরিবর্তন চাই, বাংলা পরিবর্তন হতে হবে, বাংলাকে পরিবর্তন করতে হবে, এটা আমরা সবাই মানি। কিন্তু তার সঙ্গে সঙ্গে narendra modi কে সামনে দেখতে পাবো, বিশ্বাস করুন কিরকম যেন লাগছিল। তো সেই অনুষ্ঠানে গিয়ে যখন আমি অপেক্ষা করছিলাম যে সেই মুহূর্তটা কখন আসবে, অনেকক্ষণ অনেকক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম যে কখন আসবে সেই মুহূর্ত। যদিও তিনি তার শিডিউল টাইম অনুযায়ী ঠিক জায়গা ঠিক সময় এসেছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল প্রত্যেকটা মুহূর্ত, এক একটা সেকেন্ড যেন মনে হচ্ছে আমার কাছে এক একটা দিন, যেন এরকম মনে হচ্ছে, এক একটা ঘন্টা এক একটা বছরের মতো মনে হচ্ছিল যে কখন দেখা পাবো সেই মানুষটা যাকে দেখার জন্য মনের ভেতরে একটা কিরকম হচ্ছে, আমার কথা আটকে যাচ্ছে, মানে মনের ভেতরে একটা যে কি ঝড় চলছিল আপনি চিন্তা করতে পারবেন না। অবশেষে সেই মুহূর্ত এলো, দেখলাম আমি narendra modi এলেন এবং তিনি আস্তে আস্তে যখন আমার সামনে দাঁড়ালেন, সে অনুভূতির কথা আমি বলতে পারবো না, মানে ব্যাখ্যা করা যাবে না। চোখের সামনে সেই মানুষটাকে দেখছি যে মানুষটাকে সারা জীবন কল্পনা করেছি এই মানুষটা থাকলে আমাদের দেশটা অনেক উন্নতি হচ্ছে এবং এই দেশটা শক্তিশালী হয়ে গেছে। সেই দেশের মানে যে দেশটা আজকে বিশ্বের চতুর্থতম জায়গায় চলে গেছে অর্থনীতিতে, সেই দেশটা যেটা আজকে শক্তিশালী দেশ, যে দেশ পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পারে, যে দেশ অন্য দেশ আমাদের দেশকে আক্রমণ করলে ঢুকে ঢুকে মারে, সেই দেশের প্রধানমন্ত্রী যিনি এই সমস্ত কিছু করেছেন, সব কিছু যিনি কাণ্ডারি, সেই প্রধানমন্ত্রী narendra modi আমার থেকে মাত্র এক হাত ডিস্টেন্সে, এবং তিনি আমাকে নমস্কার করছেন, আমার মাথা অটোমেটিক নিচু হয়ে গেছিল, অর্থাৎ মাথা নিচু হয়ে গেছিল তাকে দেখে।
কেন হয়েছিল? তার পেছনে কারণ হচ্ছে তার ব্যক্তিত্ব, ইতিহাস। একটা মানুষ কোথা থেকে উঠে এসছেন, কোথায় নিয়ে এসছেন, সেই ইতিহাস। ভবিষ্যৎ দেখতে পাওয়া যায় তার চোখের দিকে তাকিয়ে। তিনি ভবিষ্যৎ দেখেন, ভবিষ্যতে ভারতবর্ষকে সেই জায়গায় নিয়ে যেতে চান। সেই মানুষটাকে যখন চোখের সামনে দেখছি, তার কি বলবো বর্ণনা দেওয়া খুব মুশকিল। প্রত্যেকটা গায়ের লোম খুব যেন আমার সোজা হয়ে গেছিল, খাড়া হয়ে গেছে গায়ের লোম খুব। ওই মানুষটাকে দেখছি, যে মানুষটাকে আমি কল্পনা করতে পারিনি যে মানুষটার সামনে আমি দাঁড়াতে পারবো। আরে সবই হয়েছে আপনাদের জন্য, মানে আপনারা আমার আপনজন, আপনাদের জন্যই সব সম্ভব হয়েছে। আপনারা আমার পাশে আছেন, তাই আমি আজকে narendra modi, যাকে আমি একদম কি বলবো ভগবানের পরেই যাকে আমি মানি, narendra modi কে সামনে দেখতে পাবো আমি কল্পনা করিনি। আমার সন্ন্যাসী রাজাকে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। দেখুন, বাংলার বুকে উন্নতি যদি করতে হয়, আমাদের সামনে কোনো রাস্তাও নেই, কোনো রাস্তা নেই। পরিবর্তন আনতেই হবে, পরিবর্তন করতেই হবে। যে মানুষটা আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প নিয়ে এসছে, আচ্ছা কংগ্রেস জামান এসব ছিল? ভাবুন তো, ছিল এসব? ছিল না। মানুষকে এই যে ব্যাংকের দিকে নিয়ে গেছেন, কে নিয়ে গেছেন? narendra modi. ব্যাংক মুখী করেছেন, ডিজিটাল India তৈরি করেছেন এবং মেক ইন India চলছে এখন। কোথায় নিয়ে গেছেন তিনি দেশটাকে? সেই মানুষটার মুখোমুখি। যেটা বলছিলাম, তো অভিজ্ঞতাটা এরকমই হয়েছিল যে narendra modi যখন হেলিকপ্টার নিয়ে গেলেন, হেলিকপ্টার থেকে নামলেন এবং হেলিকপ্টারে এলেন, হেলিকপ্টার থেকে নেমে যখন তিনি একটা অনুষ্ঠানে উদ্বোধন করলেন এবং তারপর যখন হেঁটে এলেন, ওইটুকু সময় যেন মনে হচ্ছে আমি অন্য জায়গায় চলে গেছিলাম। বিশ্বাস করুন, তার ব্যক্তিত্বটা এতটাই এতটাই প্রভাবশালী। তার ব্যক্তিত্ব যেটা চারিদিকে যেটা স্প্রেড করে না, সেই স্প্রেড করে যাওয়া ব্যক্তিত্ব তার মধ্যে হারিয়ে যায় মানুষ। বিশ্বের তাবড় তাবড় নেতা কেন হারিয়ে যায় সেটা আমি এক ঝলকে বুঝে গেছিলাম। যদি আমি কেউ নই, একদম ক্ষুদ্র মানুষ, বড় বড় সব মাথা, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে সবাইকে দেখেছি ঝুঁকে যায়। মেলোনিকে দেখেছি আমি, ইতালির প্রধানমন্ত্রী মেলোনিকে দেখেছি এগিয়ে আসতে। ভ্লাদিমির পুতিন যেখানে চলে যান, কেন যান আমি বুঝতে পারছি। তার ব্যক্তিত্বটা এত ভয়ঙ্কর, আপনি চিন্তা করতে পারবেন না। ব্যক্তিত্বটাই এমন, তার যেন চারিপাশে একটা অরা তৈরি হয়, আর সেই অরার মাঝে আমরা যেন হারিয়ে যাই, আর সেটাই হয়েছে। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নতুন যে হচ্ছে ভাইপো, এরা সবাই মোদিজি সম্বন্ধে নানা রকম আজে বাজে কথা বলেন। কিন্তু আমার মনে হয় যখন সামনে তিনি যান না, মানে এই মমতাকে বলছি বা অভিষেককে বলছি, অভিষেক গেছে কিনা জানি না, কিন্তু মমতা ব্যানার্জি যখনই সামনে যান তখন দেখবেন তিনি ঝুঁকে গেছেন। এইটাই স্বাভাবিক, কারণ তার ব্যক্তিত্বের সামনে সবাইকে ঝুঁকতে হবে। গোটা বিশ্বর কাছে, গোটা বিশ্ব আজকে ভারতবর্ষের কাছে ঝুঁকে গেছে। আমি একটা সোশ্যাল মিডিয়াতে একটা লিখেছিলাম, যে ঝুঁকে গাইয়ে দুনিয়া ঝুঁকানেওয়ালা চাহিয়ে, ঝুঁকানেওয়ালা আমাদের মধ্যে এসে গেছেন। দেখুন, ইন্টারন্যাশনাল যোগা ডে কেউ ভেবেছিল? গোটা বিশ্বের তাবর তাবর সমস্ত দেশ, বড় বড় দেশ, তারা সবাই একই সঙ্গে একই সময় সবাই মিলে প্রাণায়াম করবে, যোগ ব্যায়াম করবে, যোগা দিবস তৈরি হয়ে গেল। এই সমস্ত কিছু যার মাথা থেকে বেরোচ্ছে সেই মানুষটা যখন সামনে আসে না, আমি কি বলবো, আমি যতবার বলছি ততবার মনে হচ্ছে কি বল কি বলবো আমি, মানে আমার কোনো ভাষা আসছে না। এত আমি কিছু বলি কিন্তু আজকে আমার মুখ থেকে ভাষা বেরোচ্ছে না। আমার আপনজনদের অনুরোধে আমি আজকে এই প্রতিবেদনটা করছি, কারণ তারা আমাকে অনুরোধ করেছিল ফেসবুকেতে যে আপনি এটা অভিজ্ঞতাটা বলুন। আমি কি বলবো আপনাদের অভিজ্ঞতা যেটা বলছি, আমি বলতে গিয়ে বলতে পারছি না, কথা যেন কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে আমার, এমনই একটা অভিজ্ঞতা। এরপরে হয়তো দেখা হলে কিছু কথা হয়তো বলতে পারবো, মানে আমি ওনার সম্বন্ধে কিছু বলতে পারবো, কিন্তু এই মুহূর্তে আমি পারছি না। মানে আমার কথাগুলো সব যেন কোথাও হারিয়ে হারিয়ে যাচ্ছে, কারণ আমি এখনো পর্যন্ত ওই আর্টিফিশিয়াল মানুষের মতো নই যে বললাম এক ভাবলাম এক, ওটা আমার মধ্যে নেই। আমার মন মুখ এক, আমি যেটা দেখি, যেটা শুনি, যেটা ফিল করি সেটা আমি আপনাদের বলি। তো সেই ফিলিংসটা হচ্ছে এরকমই যে ওই মানুষটার সামনে দাঁড়িয়ে সব ফিলিংস হারিয়ে যায়। যেভাবে দেবতার সামনে দাঁড়িয়ে বলা কিছু চাও, কিন্তু মানুষ ভুলে যায় দেবতাকে দেখে, ঠিক সেভাবে যেন আমি মোদিজিকে দেখে সব ভুলে গেছিলাম, মানে নিজে যে আমি কি আমি তাই ভুলে গেছিলাম। উনি চলে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে ঘোর কাটলো আমার, তারপর বেরিয়ে গেলাম সবার সামনে। অদ্ভুত অভিজ্ঞতা। মোবাইল ফোন থেকে শুরু করে সবই ওনার সরিয়ে দেওয়া হয়েছিল, কারণ এসপিজির মানে কঠিন নিরাপত্তা ব্যাপারটা আছে তো, তো সেগুলোকে মেনটেন করা হয়েছিল। এক কথায় অনবদ্য। আর একটা কথা আমি আপনাদের বলি, এই মানুষটার উপর কিন্তু ভরসা করা যায়, কারণ এই মানুষটাও সেই মন্ত্রে বিশ্বাস করেন যে এটা হচ্ছে তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে। তাই এই মানুষটাকে ভরসা করা যায়, এই মানুষটাকে বিশ্বাস করা যায়। এই মানুষটা যখন কিছু বলে তখন মনে হয় হ্যাঁ হবেই। আর আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, ছাব্বিশে পরিবর্তন হবেই হবে। হবে না? আপনি কি ভাবছেন? পরিবর্তন দরকার নেই? এই রকম একজন মানুষ যখন দেশের প্রধানমন্ত্রী, তখন এই রাজ্যে যদি ভারতীয় জনতা পার্টি সরকার চলে, তাহলে এই রাজ্যটার উন্নতি হবেই হবে। কারণ তার চোখে আছে উন্নতি করার জায়গা, আর আমাদের চোখে আছে উন্নত হতে হবে। দুটো মিলে গেলে এক অদ্ভুত জায়গা তৈরি হবে। তাই পরিবর্তন করতে হবে, পরিবর্তন আনতে হবে, পরিবর্তনের সংকল্প আপনাকেও নিতে হবে, আমাকেও নিতে হবে। আজকে অভিজ্ঞতার কথা বলতে বলতে এই কথাগুলো মুখের মধ্যে চলে আসছে, কারণ এই মানুষটা যখন কিছু করতে চাইছেন, আমরা যদি সেটা নিতে না পারি তাহলে আমাদের ব্যর্থতা।
সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমার কানে ঢুকেছে, কিন্তু হৃদয় জুড়েছিলেন narendra modi। আজও আছেন, আগামী দিনেও থাকবেন। কারণ narendra modi narendra modi, তার বিকল্প আমি অন্তত দেখতে পাচ্ছি না। আপনি দেখতে পেয়েছেন? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অন্তত লাইক করে দেবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।